এ পাগলা, এ পাগলা, তোর এটা কি রে পাগলা? এ আবার কিছু নেই পাগলা,
ডাক্তারের ভয়ে বাইর হয় না তো, মনে করেন কি খাওয়া দাওয়ার অভাব থাকে।
এগুলো কি করে? এ এগুলো কি হয়েছে?
আরে বেটি, ভিডিও টিডিও করিস কেন মাদারচোদ?
যত পাগলা সাগলা কি রে, একটা একটা আল্লাহ, একটা ফুল একটা হাফ। একটা ফুল প্যান্ট একটা হাফ প্যান্ট, ব্যাপার কি? এই যে এই যে এই যে কাটিং হয়ে গেল, এখন ফুল থেকে হয়ে গেল হাফ। পাগল ছিল এর আগে ফুল, এখন হয়ে গেছে হাফ, মানে হাফ পাগল। এ পাগল, এ ভাড়া।